প্রতি বছর দুর্গাপূজার আনন্দ উৎসব মিলিয়ে যাওয়া মাত্রই আসে দীপাবলি। সনাতন ধর্মাবলম্বীদের ঘরে ঘরে আলোর উৎসব। ভক্তরা এই দিন লক্ষ্মী গণেশের পূজা করে ঘরে আলো জ্বালায়। বলা হয়, এই দিনে ভগবান রাম অযোধ্যায় ফিরে এসেছিলেন। তাই দীপাবলি শুধু আলোর উৎসব নয়, অন্ধকার থেকে আলোর, অশুভ থেকে শুভের বিজয়ের প্রতীক। হিমের রাতে ওই গগনের দীপগুচ্ছে হেমন্তিকা করেন গোপন আঁচল ঘিরে। ঘরে ঘরে ডাক পাঠালো, দীপালিকায় জালো আলো, জালো আলো আপন আলো, সাজাও আলোয় ধরিত্রীরে। এই দিনের পর যে কথাগুলো রয়েছে সেগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের সনাতন ধর্মীয় ইউটিউব চ্যানেল সনাতন কথা অফিসিয়াল। চলুন সেই কারণগুলো জেনে নিই। প্রথম কারণটি হচ্ছে মহালয়া। ব্রাহ্মণেরা জন্মযোগ্য লোক হেতু যে পিতৃপুরুষগণ মর্তে আগমন করেন তাদের শ্রাদ্ধাদি উৎসব জ্বালনে হয়। এই কারণে এই দিন আলোকসজ্জাও বাজি পোড়ানো হয়। কেউ কেউ বাড়িতে দাস দাসী সহ জানালয়ে শোভাযাত্রা জ্বালান, আবার কেউ লগ্নবারে মাথায় প্রদীপ জেলে তৈরি করেন আকাশ প্রদীপ। দ্বিতীয় কারণটি হচ্ছে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধ করে এবং চোদ্দ বছরের বনবাস শেষে যেদিন অযোধ্যায় প্রত্যাবর্তন করেন সেদিনটি পালিত হয় দীপাবলি হিসাবে। এদিন শ্রীরামের প্রজাবর্গ সারা রাজ্য জুড়ে মাটির প্রদীপ জ্বালান। এছাড়া পটকা জ্বালিয়ে আনন্দ প্রকাশ করেন নগরবাসীরা। তাই ত্রেতা যুগে ঘটে যাওয়া শ্রীরামচন্দ্রের গৃহে প্রত্যাবর্তনকে স্মরণ করতেই আজও দীপাবলি আলোকসজ্জা ও আনন্দ উৎসবের মাধ্যমে পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। তৃতীয় কারণটি হচ্ছে নরকাসুর। পুরাণ অনুসারে নরকাসুর নামের এক ভয়ঙ্কর অসুরকে নিধন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। সেদিন ছিল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সেই জয়ের আনন্দে পরের দিন অর্থাৎ দীপাবলি অমাবস্যায় শ্রীকৃষ্ণের ভক্তরা মাটির প্রদীপ জ্বালিয়ে শব্দবাজি করে আনন্দ উদযাপন করেছিলেন। পৃথিবীকে অসুরের অত্যাচার থেকে মুক্ত করার আনন্দে আজও দীপাবলিতে দীপদান করা হয় সমগ্র ভারতবর্ষে। চতুর্থ কারণটি হচ্ছে মহাভারতের পঞ্চপাণ্ডবেরা। দীপাবলির এই দিনই তাদের নির্বাসন শেষ হয়েছিল। বনবাস শেষে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আনন্দে তারা নিজেদের চারণশালায় প্রদীপ জ্বালিয়েছিলেন। পাণ্ডবদের সেই আনন্দক্ষণকে স্মরণ করেই আজও দীপাবলি উৎসব পালন করা হয় সনাতন ধর্মাবলম্বীরা। পঞ্চম কারণটি হচ্ছে কার্তিকী অমাবস্যায় পালিত কালী পূজা, লক্ষ্মী পূজা ও গণেশ পূজা। অমাবস্যার অন্ধকার দূর করে দেবী শ্রীলক্ষ্মীর আগমন জানানোর ও অলক্ষ্মীকে বিদায় জানানোর জন্যই মারোয়ারিরা বিপুল পরিমাণ ঘৃতদীপ জেলে আলোকসজ্জা করেন।
ষষ্ঠ কারণটি হচ্ছে জৈন ধর্ম। দীপাবলির এই অমাবস্যা তিথিতে জৈন ধর্মাবলম্বীরা তাদের আচার্যদের মোক্ষপ্রাপ্তির স্মরণে আলোক প্রজ্বলন করেন। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরামচন্দ্রের যুগে যেমন প্রদীপের মালায় সাহায্য সাজানো হয়েছিল, তেমনি আজও সেই ঐতিহ্য অব্যাহত আছে। সপ্তম কারণটি হচ্ছে দেবী শ্রীলক্ষ্মীর আবির্ভাব। পুরাণ মতে অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন থেকে দেবী শ্রীলক্ষ্মীর আবির্ভাব হয়েছিল এই কার্তিক অমাবস্যায়। দেবগণ দেবীর আবির্ভাবকে স্বাগত জানিয়ে প্রদীপ জ্বালিয়ে তাকে বরণ করেছিলেন। তাই এই তিথিকে স্মরণ করেও দীপাবলি পালন করা হয়। আবার কোনো কোনো মতে এই দিনেই ভগবান শ্রীবিষ্ণু বলি রাজা ক্যান্দিশালা থেকে দেবী লক্ষ্মীকে উদ্ধার করেছিলেন। অষ্টম কারণটি হচ্ছে জৈন ধর্মের প্রবক্তা মহাবীরের নির্বাণ লাভ। এই দীপাবলির দিনেই তিনি মোক্ষ লাভ করেন। তাই জৈন ধর্মাবলম্বীরাও দীপাবলি আলোক উৎসবে সামিল হন। নবম কারণটি হচ্ছে শিখ ধর্ম। এই দীপাবলির দিনেই বন্দি ছোড়ো দিবস পালন করা হয়, যেদিন গুরু হরগোবিন্দজি বাহান্ন জন বন্দি রাজাকে মুক্তি দিয়েছিলেন। এছাড়া অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল দীপাবলির এই পুণ্যতিথিতে। তাই শিখ সম্প্রদায়ও এদিন প্রদীপ প্রজ্বলন করে উদযাপন করেন। দশম কারণটি হচ্ছে রাজা বিক্রমাদিত্য। তিনি শক রাজাকে পরাজিত করে সকালী উপাধি অর্জন করেন। এই জয়লাভের আনন্দে তার রাজত্বকালে দীপাবলি আলো উৎসব হিসাবে মহাসমারোহে পালিত হতো।